দেশের বিষয় গেল। এরপরে যে বিষয়টা আসছে যে এই বিশ্বাস যদি আমরা আনতে পারি তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি পেতে পারি? জান্নাত পেতে পারি। গল্পের ছলে বলি, এবার আমি শেষের দিকে যাব। গল্পের ছলে বলি, যখন কোনো মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ মোতাবেক চলবেন, কুরআন মোতাবেক চলবেন, ওয়ানি বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, এই সিরাতুম মুস্তাকিমের ব্যাখ্যাতে বিভিন্ন মুফাসসিরের একমত যে এই কোরআনে যা বলছে সেই মোতাবেক যদি জীবনটাকে চালানো যায় তাহলে সেই সিরাতুম মুস্তাকিমের পথে আছে, সরল সঠিক পথে আছে, তার জন্য জান্নাত। এই কোরআনটাই আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এই জন্য এই যখন যখন কোনো ব্যক্তি জান্নাতে যাবে, আমি এবার একটু গল্পের ছলে বলবো, এবার গল্পের ছলে বলবো। এই যখন গল্প ছলে কিন্তু না, এটা কোরআনে আছে, কিন্তু আমি একটু আমার ভাষায় বলার চেষ্টা করব। এই ধরনের যখন কোনো মানুষ জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে যখন সুখ নিয়ামত ভোগ করতে থাকবে, হঠাৎ করে দুনিয়ার ভিতরে মনে হবে যে আমি অমুকের জন্য দোয়া করেছিলাম, আমি মাঝে মাঝে আকাশের জন্য দোয়া করি, মাইন্ড করে না, আকাশে আমার একটু ভালো লাগে। আমার ভিতর যদি এরকম থাকে যে আকাশকে নিয়ে ভেস্তে যাব, এমন হতে পারে যদি এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাহলে জান্নাতের ভিতর থেকেই সে বেলকনিতে একদিন এসে দেখবে যে আকাশ আমার সামনে। এই দুজন ব্যক্তি তখন বেলকনিতে বসে দেখবেন এবং হঠাৎ করে সামনের দিকে তাকিয়ে দেখবেন যে কিছু মানুষ জাহান্নামের ভিতরে দৌড়াচ্ছে। তখন মনে হবে কি, এরা তো আমাদের মা বাবা, এরা তো আমাদের আত্মীয় স্বজন, এই তো আমার গ্রামের এই লোকটা, ওই যে আমার ওই গ্রামে আমি লেনদেন করতাম, ওই তো ওর কাছে আমি চা খেতাম, হায় হায় আল্লাহ, এরা জাহান্নামের ভিতরে, এরা জাহান্নামের ভিতরে কীভাবে আসলো? এই দুজন ব্যক্তি তখন যাবে জাহান্নামের যে ফেরেশতা মালিকের কাছে, যে এরা কিসের জন্য জাহান্নামে আসলো? মালিক ফেরেশতা বলবে আমি জানি না, যারা জাহান্নামের ভিতরে পড়তেছে এদেরকে জিজ্ঞেস করেন, পানি দেন। এরা তখন জিজ্ঞেস করবে যে তোমরা কিসের জন্য জাহান্নামে আসলা? কান খাড়া করে শোনেন, এবার কিন্তু উত্তরে আসতেছে। এরা প্রথমে বলবে আমরা নামাজ পড়তাম না। আমি বাংলায় বলছি, আমি আরবিতে ভালো এটা মুখস্থ করতে পারি না এখনো। সূরা মুদাসসিরের 43, 44, 45, 46। এক নম্বরে তারা বলবে আমরা নামাজ পড়তাম না, দুই নম্বরে বলবে আমরা অভাবগ্রস্তদের সাহায্য করতাম না, তিন নম্বরে বলবে যে আমরা সমালোচকদের সাথে সমালোচনা করতাম, চার নম্বরে বলবে আমরা পরকালকে বিশ্বাস করতাম না। তাহলে এই চারটে বিষয় তাদের ভিতর আছে। এখন আপনি চিন্তা করেন আপনি জান্নাতি না জাহান্নামী? কুরআনের ভিতর আল্লাহ কোট করে দিয়েছেন কি জন্য মানুষ জাহান্নামে যাবে। তাহলে বলে দেওয়ার পরও যদি আপনি ওই পথে থাকেন তাহলে আপনার কপালে কি আছে?
জাহান্নাম আছে। আমার প্রশ্ন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে চারটি বিষয় বলছে, চারটির ভিতরে কি আছে? আমার হাতে একটা নোট আছে, আমি একটু চিন্তা করলাম যে অনেক বিষয় তো আছে জান্নাত জাহান্নামে যাওয়ার, বিশেষ করে শরিয়াতের বিধান যেখানে আছে, প্রথমে যে সূরাগুলো আছে, মুনাফিকের বিষয় আছে, সুদখোরের বিষয় আছে, জিনাকারীর বিষয় আছে, বিভিন্ন বিষয় আছে যে এরাই এই এই কাজ করলে জাহান্নামে যাবে। কিন্তু কোনো বিষয়কে আল্লাহ নিয়ে আসলেন না। প্রথম যে চারটে বিষয় নিয়ে আসলেন, সুদ আছে, ঘুষ আছে, যৌতুক আছে, জিনা আছে, কিচ্ছু নাই। কিন্তু প্রথমে নিয়ে আসছেন আমরা নামাজ পড়তাম। তো চারটে বিষয় যে বিষয় বলছি, চারটের ভিতরে কিছু গুণাগুণ আছে কিনা আপনি একটু খেয়াল করুন। কয়েকটা বলবো, সব বলতে গেলে অনেক সময় লাগবে, তাই না? আমাদের যে বড় কিতাব কয়টা দুনিয়ার বুকে দিন কায়েমের জন্য সবচেয়ে বড় একটা সূরার ভিতরে আছে না, চারজন নবীর নাম উল্লেখ করছেন আল্লাহ। জান্নাতি নারী কয়জন? আপনারা জবাব দিবেন। জাহান্নামে যাওয়ার কারণ কয়টা পেলাম? কোন নবী রাসূল দুনিয়াতে আসার পরে চারটি কথা কখনো বলেন নাই। আমি বলছিলাম, আপনারা ভুলে গেছেন। এক নম্বর, তারা বলেন নাই যে আমাদের কাছে আল্লাহ ধনভাণ্ডার আছে। মাছ ভাণ্ডারে কিন্তু দেয়, জানেন? মাছ ভাণ্ডারে কিন্তু দেয় ধনভাণ্ডার। যে আমার কাছে আল্লাহ ধনভাণ্ডার আছে, এটা কিন্তু কোনো নবী রাসূল বলেন নাই। দুই নম্বরে বলেন নাই যে আমরা গায়েব জানি। তিন নম্বরে বলেন নাই যে আমরা ফেরেশতা। চার নম্বরে এটা বলেন নাই যে আমরা মানুষের ভালো এবং মন্দ করতে পারি। করতে পারি কিনা? যেটা কেউ করতে পারে না সেটা করতে পারে কিনা? তাহলে এই চারটে কথা যদি দুনিয়ার কেউ বলে, সে কি টাটকা শয়তান না ভালো? পৃথিবীতে দিক আছে কিন্তু বড় দিক চারটা, আমি কিন্তু এটা বের করছি। কোরআনের ভিতরে অনেক জায়গায় আপনি দেখবেন মানুষ, কোরআনের ভিতরে অনেক জায়গায় অনেক আয়াতের ভিতরে আছে, একটু মিলাই দেখো, তুমি একটু দেখো না, দেখো অনেক পাবো। আমি মিলালাম কেন এই চারটে বিষয় আল্লাহ নিয়ে আসলো। যেমন আরেকটা বিষয় বলে, মানুষ মরে গেলে কিন্তু চারজন ব্যক্তি ধরে। তারপর আমরা যে নামাজ পড়ি চারটি মনোভাব আছে। আমরা যে মানুষ দাঁড়ায়, পেছন হলো আমরা কেউ দেখি না, ডাইনে জান্নাতের বিষয়, বামে জাহান্নামের বিষয়, সামনে সিরাতুল মুস্তাকিম। যে বলতেছে যে নগদে বিশ্বাস করি, তার জন্য এইটাই আমি বললাম, আপনার পিছনকে আপনি কোনোদিন দেখছেন? দুনিয়াতে যদি আপনি আপনার বডির পেছনটা দেখতে না পারেন, তাহলে পরকালে একটা আছে কিন্তু। রাষ্ট্রীয় ক্ষমতায় যারা যাবে তাদের জন্য চারটে কাজ আছে, সূরা হাজের 441 নম্বর ভিতরে আছে। চারটি প্রক্রিয়া আল্লাহ দুনিয়াতে গজব দিয়েছেন, সূরা আনকাবুতির 40 নম্বর আয়াতে পারবেন। সকল মানুষ ক্ষতির সম্মুখীন চারটে কারণ আমার চাচা সুন্দর করে বলে দিয়েছে। মুসলমান হওয়ার পরে চারটে কারণ জাহান্নামে এটা বলছি, সকল নবীরা চারটে কথা বলেন না বলছি। কাল হাসরের ময়দানে চারজন ব্যক্তি সুপারিশ পাবেন, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, মুমিনগণ। আমরা কোন কাতারে আছি দেখেন। পিতা মাতা যদি দুনিয়া থেকে মারা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চারটি কাজ করতে হবে। এরকম অনেক উদাহরণ আছে, যদি এখন বলতে চাই অনেক সময় লাগবে, আপনারা একটু দেখে নিন।